পুলিশ ফাঁড়ির গেটে ধাক্কা, সন্দীপ ঘোষের খুনিদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ। দু হাজার আঠারো সালের নয়ই ডিসেম্বর লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষ খুন হয় মলানদিঘির সরস্বতীগঞ্জের জঙ্গলে। তখন থেকে অধরা রয়েছে মূল অভিযুক্ত। দু হাজার আঠারো সালে তাদের বুথ সভাপতি সন্দীপ ঘোষকে গুলি করে খুন করা হয়, আর তখন থেকেই অধরা রয়েছে মূল অভিযুক্তরা। আবার বেশ কয়েকজন অভিযুক্ত জামিনে মুক্তি পেয়েছে লোকসভা নির্বাচনের প্রাক্কালে। তারা আবার এলাকায় সন্ত্রাস ছড়াতে পারে এই অভিযোগ তুলে বিক্ষোভ তাদের। দ্রুত দাবি পূরণ না হলে লাগাতার আন্দোলনের পথে হাঁটারও হুঁশিয়ারি দেন তারা।
অনুরোধ করব জেলা কিষাণ মোর্চার নেতা মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়কে।
বর্ধমান দুর্গাপুর যে লোকসভা, সেই লোকসভা কেন্দ্রের
এটা নিয়ে
এই বিষয়টা আমরা আমি প্রথমেই বললাম আইসি স্যারকে যে যারা সন্দীপ ঘোষে দু হাজার আঠেরো সালের নয়ই ডিসেম্বর সাতাশ রাউন্ড গুলি চালিয়ে সরস্বতীগঞ্জে তাকে নির্মমভাবে হত্যা করেছে, তারপরেও তাদের চার্জশিট থাকা সত্ত্বেও তারা কেন একদম দিনের বেলায় ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে, এই বিষয়টা রাখলাম। আইসি স্যার যেটা বললেন যে তারা আমি দেখছি যে যদি তারা হয়তো বেল নিয়েছে, আমরা সেটা বড় বিষয় নয়, বড় বিষয় যে তারা কীভাবে ঘুরে বেড়াচ্ছে। তারা তো এর আগেও নির্বাচনে সন্ত্রাস করেছে, এখন দু হাজার চব্বিশেও নির্বাচন। এই বিষয়গুলি রাখলাম যাতে তৃণমূল আর সন্ত্রাস না করে। বারংবার এখানে হয়েছে, সাধারণ মানুষ ভোট দিতে পারেনি। তো আইসি স্যার বললেন ঠিক আছে দেখছি, আর প্রত্যেক বুথে যাতে রুট মার্চ হয় কেন্দ্র বাহিনী, সেই বিষয়টাও দেখতে বললাম, আশ্রয় দিল। এবং বিশেষ করে সন্দীপ ঘোষের যারা আসামি তাদের বিষয়টা আমরা প্রথম লিস্টেই আমরা তুলে ধরছি, ফার্স্ট পয়েন্ট আছে
ভোট পরবর্তী হিংসায় রক্তাক্ত হয়েছিল মলানদিঘি এবং পঞ্চায়েত নির্বাচনও সাধারণ মানুষ ভোট দিতে পারেনি।
একদমই।
সামনেই লোকসভা নির্বাচন, সেটাকে সামনে রেখে আপনাদের মানুষ যাতে একদম নির্দ্বিধায় ভোট দিতে পারে সে ব্যাপারে কি কোনো আশ্বাস পেলেন পুলিশের তরফে?
দেখুন, প্রশাসন বারংবার এই কথাই বলে, আমরা আসি এসে বলে যাই, কিন্তু যেহেতু প্রশাসন হচ্ছে রাজ্য সরকার, মমতা ব্যানার্জি হচ্ছে এখানের প্রশাসনিক আইনমন্ত্রী, তো তারা তাদের ভূমিকা এখানে কিচ্ছু নেই। নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে সন্দেশখালি যেমন শেখ শাহজাহান আছে, প্রত্যেক জেলায় জেলায় এরকম শেখ শাহজাহান আছে, তাদেরকে চিহ্নিত করে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে। আর বিশেষ করে দু হাজার আঠেরো সালের নয়ই ডিসেম্বর যে সন্দীপ ঘোষ, এটা তো প্রমাণিত, এবং তাদের চার্জশিট রয়েছে, তাদের চার্জশিট থাকা সত্ত্বেও কারা তারা কেন দিন দাহারে ঘুরে বেড়াচ্ছে, এটা আমরা মূল বিষয় রাখলাম। আর এরপরে যদি এখানে সন্ত্রাস হয় তার দায়ী রাজ্য পুলিশ হবে। এবং আমি সামনে বক্তব্য রেখে বলেছি কেন্দ্র বাহিনীদেরকে, আপনাদের যেগুলো সেন্সিটিভ বুথ সেখানে রাজ্য পুলিশ নিয়ে যাবে না, আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন। আমরা থানাতে একটা লিখিত দেবো কোন কোন বুথগুলো সেন্সিটিভ এবং কীভাবে ঘুরতে হবে। ঠিক আছে, আর থাকবে
চার্জশিটে যাদের নাম তাদের আগামী দিনে কি আবার সেই ভোট পরবর্তী হিংসার
সম্ভাবনা আছে, এটা তো আমরা বারংবার দেখেছি। প্রত্যেক আমরা দু হাজার একুশে বিধানসভা বলুন, এই পঞ্চায়েত নির্বাচন বলুন, বা দু হাজার একুশে উনিশের লোকসভায় বলুন, আবার সে একই হবে। আমরা চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক, মানুষের যে গণতন্ত্র অধিকার সেই গণতন্ত্র অধিকার যেন প্রয়োগ করতে পারে।
ইলেকশন কমিশনকে বিষয়টা জানিয়েছেন?
একদম আমরা জানাবো। প্রথমে যেহেতু আমাদের গাইডলাইন আছে, রাজ্য পুলিশ যেহেতু আমাদের এরিয়াটা দেখে এখানে যিনি আইসি আছেন তাদেরকে প্রথমে আমরা লিপিবদ্ধ করলাম। যদি না বিষয় থেকে আমরা নির্বাচন কমিশনকে নিশ্চয়ই আমরা একদম তালিকা ধরে আমরা দেবো, তারপরে কি করে সেই বিষয়টা আমরা দেখে নেবো।
নামার নামার পরিচয়।
আমার নাম হচ্ছে ভগীরথ ঘোষ, বর্ধমান দুর্গাপুর কিষাণ মোর্চা জেনারেল সেক্রেটারি।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat new hospital road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল, এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। প্ল্যান্ট ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, Birbhum. M S Mahi Tyre, all brand companies branded tire, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোৎসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।